আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন, বিশেষ করে পাঁচ মিনিটে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই পাঁচটা প্রশ্ন এখানে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, ইতিপূর্বে আমি চল্লিশ পর্যন্ত কিন্তু প্রশ্ন পাঁচটা পাঁচটা করে প্রতি পর্বে আলোচনা করেছি। তো আশা করি ওইগুলি তোমরা দেখেছো। আজকের আলোচ্য বিষয় হ্যান্ড জিওমেট্রি কি, মানে হাতের ছাপ, রেটিনা স্ক্যান কি, হ্যাকিং কি, কম্পিউটার ভাইরাস কি, ফিশিং কি, এগুলো আলোচনা করব আজকে। যাই একটা একটা করে আলোচনা করি। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। হ্যান্ড জিওমেট্রি হচ্ছে হাতের ছাপ, অর্থাৎ হ্যান্ড জিওমেট্রি এক ধরনের বায়োমেট্রিক্স পদ্ধতি। বায়োমেট্রিক্স হচ্ছে শনাক্তকরণ পদ্ধতি এবং হাতের ছাপ ব্যবহার করে মানুষের এই হাতের গঠন এবং আঙুলের দৈর্ঘ্য বিশ্লেষণ করে, হাতের ছাপ বিশ্লেষণ করে যে যে শনাক্তকরণ প্রযুক্তি, এটাকে বলা হয় হাতের ছাপ বা হ্যান্ড জিওমেট্রি। এবং যেমন আমরা প্রথমে যখন কম্পিউটারে হাতের ছাপটা দিব তখন কম্পিউটারে স্ক্যান করে ওটা রেখে দিবে, সেভ করে রেখে দিবি মেমোরিতে। পরে আবার যখন আমি দিব তখন আমার ওই হাতের ছাপের সাথে আগেরটা মিলাই দেখবি ঠিক আছে কিনা। এইভাবে হ্যান্ড জিওমেট্রি কার্যকর হয়। পরের প্রশ্ন, রেটিনা স্ক্যান কি? তো রেটিনা স্ক্যান হচ্ছে এই সাধারণত একটি বায়োমেট্রিক্স পদ্ধতি এবং এই পদ্ধতিতে চোখের রেটিনা বিশ্লেষণ করার মাধ্যমে শনাক্ত করা হয়। চোখের রেটিনা বিশ্লেষণের মাধ্যমে শনাক্ত করা হয়। যেমন প্রথমে যখন চোখের রেটিনা স্ক্যান করে কম্পিউটারে রেখে দেয়, পরে আবার যখন ওই চোখের দৃষ্টি যখন কম্পিউটারের সামনে যায় তখন কম্পিউটার দেখে আইডেন্টিফাই করে যে আগেরটার সাথে এই চোখ মিল আছে কিনা, এই চোখের রেটিনা মিল আছে কিনা। এইভাবে এই রেটিনা স্ক্যান কার্যকর হয়। অর্থাৎ এই পদ্ধতিতে চোখের রেটিনা বিশ্লেষণ করার মাধ্যমে কোনো ব্যক্তিকে শনাক্ত করা হয়। এটিও একটি বায়োমেট্রিক্স পদ্ধতি। হ্যাকিং কি? তো হ্যাকিং হচ্ছে যারা বিভিন্ন ওয়েবসাইট হ্যাক করে, তাই না, এই সিস্টেমটাকে হ্যাকিং বলে। তো সংজ্ঞা আমরা এইভাবে লিখতে পারি, কারো অনুমতি ব্যতীত অন্যের কম্পিউটারে প্রবেশ করা বা পুরো কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহার করা বা নিয়ন্ত্রণে নেওয়া, এই সিস্টেমটাকে হ্যাকিং বলে। হ্যাকিং একটি সাইবার অপরাধ, অর্থাৎ অন্যের কম্পিউটারে বিনা অনুমতিতে প্রবেশ করা অথবা তার কম্পিউটার নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণে নিয়ে বিশেষ করে কম্পিউটার পরিচালনা করা, এই সিস্টেমটাকে হ্যাকিং বলে। যারা হ্যাক হ্যাকিং করে তাদেরকে হ্যাকার বলে, তাই না?
কম্পিউটার ভাইরাস কি? তো কম্পিউটার ভাইরাস হচ্ছে বিশেষ করে এক ধরনের ক্ষতিকারক সফটওয়্যার। আমরা এইভাবে লিখতে পারি, ভাইরাস এর পূর্ণরূপ হলো vital information resource under siege. Vital information resource under siege ভাইরাসের পূর্ণরূপ। সংজ্ঞা এইভাবে লিখতে পারি, কম্পিউটার ভাইরাস হলো এক ধরনের ক্ষতিকারক প্রোগ্রাম। সাধারণত প্রখ্যাত গবেষক ফ্রেড কোহেন উনিশশো আশি সালে প্রথম কম্পিউটারের এই ক্ষতিকারক ভাইরাস এর নামকরণ করেন। ভাইরাস সম্পর্কে মানুষের সাথে পরিচয় করিয়ে দেন ফ্রেড কোহেন উনিশশো আশি সালে। বিভিন্ন ধরনের ভাইরাস আছে, যেমন লক্ষ্য করি আমি এখানে কয়েকটা উপস্থাপন করলাম, Trojan horse, Melissa, Abraxas, Mydoom, তারপরে শর্টকাট ভাইরাস, বিভিন্ন রকম ভাইরাস আছে, তাই না? অ্যান্টিভাইরাসও তো আছে ভাইরাস প্রোটেক্ট দেওয়ার জন্য। যাই হোক, পরীক্ষায় যদি আসে না, উপরেটুকু লিখলেও হয়, এইটুকু লিখলেও হয় এক মার্কসের জন্য। কম্পিউটার ভাইরাস এক ধরনের ক্ষতিকারক প্রোগ্রাম, এটুকু লিখলেও এক মার্ক পাবে। আমি একটু ব্যাখ্যা দিয়েছি যাতে এমসিকিউ আসলে পারো। পরের প্রশ্ন, ফিশিং কি? ফিশিং হচ্ছে কোনো প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তথ্য হাতিয়ে নেওয়া। তথ্য এটা এটা এক ধরনের বিশেষ করে প্রতারণামূলক ফাঁদ। ফিশিং হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের সুনামধন্য প্রতিষ্ঠান নাম ব্যবহার করে বা ছদ্মবেশে গুরুত্বপূর্ণ তথ্যাবলী হাতানোর চেষ্টা করা। অনেক সময় এই বিশেষ করে মোবাইলে বলে যে এই আপনার অ্যাকাউন্টের সিকিউরিটির জন্য আপনার পিন নাম্বার লাগবে, এই লাগবে, ওই লাগবে বলে, কিন্তু অনেক সময় এগুলো কিন্তু ফিশিং, খুব টেকনিক্যালি তথ্য নিয়ে বিভিন্ন অপরাধ করে। যাই হোক, ফিশিং এক ধরনের প্রতারণামূলক সাইবার অপরাধ। এই ছিল আজকের পাঁচটা প্রশ্ন। আমি পাঁচটা পাঁচটা করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসে আরো পাঁচটা প্রশ্ন আলোচনা করব। আচ্ছা, কি প্রশ্ন আলোচনা করব পাঁচটা একটু দেখে যায় আজকে। এই যে এই পাঁচ না, এই পাঁচটা প্রশ্ন আলোচনা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।